জয় হিন্দ বন্ধুরা, আপনি কখনো ভেবে দেখেছেন একটি সাপ ওজনে কতটা হতে পারে আর লম্বায় বা কতটা হতে পারে? দুই হাজার সালে Smithsonian Tropical Research Institute Florida বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে কলম্বিয়ার লাগুয়াজিয়ায় বারো দশমিক আট মিটারের একটি ফসিলস খুঁজে পায়। সেই ফসিলস দেখে প্রথমে গবেষকরা এই ফসিলসকে কুমিরের ফসিলস বলে মনে করে। তারপর এই ফসিলস নিয়ে ভালো করে গবেষণা করার পর গবেষকরা জানায় এটি পৃথিবীর সবচেয়ে বড় প্রজাতির সাপের ফসিলস, যারা লম্বায় প্রায় বারো থেকে চোদ্দ মিটারের মতো হতো এবং ওজনে যারা সাতশো তিরিশ থেকে এগারোশো পঁয়ত্রিশ কেজির মতো হতো। দুই হাজার নয় সালে এই সাপটির নামকরণ করা হয় টাইটানোবোয়া। বিজ্ঞানীরা বলেন এটি পৃথিবীর সবচেয়ে বড় সাপ ছিল। কিন্তু বন্ধুরা, রিসেন্টলি আমাদের ভারতবর্ষের গুজরাট রাজ্যে টাইটানোবোয়ার থেকে একটি বড় সাপের ফসিলস পাওয়া গেছে। এইখানেও গবেষকরা প্রথমে এই সাপটির ফসিলসকে কুমিরের ফসিলস বলে মনে করেছিল। তারপরে গবেষকরা ভালো করে রিসার্চ করে দেখার পর তারা জানায় এটি পৃথিবীর সবচেয়ে বড় সাপ, অর্থাৎ টাইটানোবোয়ার থেকেও বড় সাপের ফসিলস, যারা লম্বায় পনেরো মিটারের মতো হতো এবং এই সাপটির লম্বা হচ্ছে চোদ্দ দশমিক আট মিটার। এই সাপটির নামকরণ করা হয় Vasuki indicus. এই সাপটির ফসিলস খুঁজে পাওয়ার পর গোটা পৃথিবীর মানুষের নজর এই সাপটির উপর পড়েছে। বন্ধুরা, এই সাপটির ফসিলস পাওয়া গেছে গুজরাট রাজ্যের কচ্ছ জেলায়। দুই হাজার চার সালে প্যালিওন্টোলজিস্টরা এই সাপটিকে প্রথম খুঁজে পায়। আর এটা যেমন তেমন সাপের ফসিলস নয়, এখনো পর্যন্ত গোটা পৃথিবীতে পাওয়া সবচেয়ে বড় সাপের ফসিলস, যারা লম্বায় এগারো থেকে পনেরো মিটারের মতো হতো। আজ থেকে প্রায় চার কোটি সত্তর লক্ষ বছর আগে এই সাপটি পৃথিবীতে বসবাস করত। এই সাপটিকে খুঁজে পায় দুজন প্যালিওন্টোলজিস্ট, দেবাজিৎ দত্ত আর সুনীল বাজপাই। দুইজনে মিলেই এই সাপটির নামকরণ করে Vasuki indicus. বন্ধুরা, এখন প্রশ্ন আসতেই পারে যে এই সাপটির নামকরণ Vasuki indicus কেন রাখা হলো? বন্ধুরা, হিন্দু ধর্ম অনুযায়ী বাসুকি হচ্ছে সাপের রাজা, আর শিবের গলায় যে সাপটা থাকে তার নামও বাসুকি। তাই এই বিশাল আকৃতির সাপটার নাম এই দুজনে মিলে Vasuki indicus রেখেছে। বন্ধুরা, গবেষকরা বলেছেন এই Vasuki indicus নাকি আগে তিমি মাছ শিকার করত। কি ঘাবড়ে গেলেন তো? হ্যাঁ বন্ধুরা, সত্যি গবেষকরা জানিয়েছেন এই Vasuki indicus নাকি তিমি শিকার করত। তবে এই Vasuki indicus সাপটি কিন্তু জলের ভিতরে থাকতে পারতো না। তবে এখন প্রশ্ন হচ্ছে কিভাবে তিমি মাছ শিকার করত? বিজ্ঞানীরা মনে করেন চার থেকে ছ কোটি বছর আগে তিমি মাছ জলজ প্রাণী ছিল না। তিমি মাছ কিছুটা এইরকম দেখতে ছিল এবং স্থলজ প্রাণী ছিল। বন্ধুরা, যেমনটা আমরা বানর থেকে বিবর্তন হয়ে মানুষে পরিণত হয়েছি, সেই রকমই এই তিমি মাছ স্থলজ প্রাণী থেকে জলজ প্রাণীতে পরিণত হয়েছে। বন্ধুরা, এখানে আরো প্রশ্ন জাগে যে এই সাপটির ব্যাপারে এত ভেবে কি হবে আর এই সাপটির থেকে কি লাভ হতে চলেছে। এই সাপটি খুঁজে পাওয়ার কারণে ভারতের প্যালিওন্টোলজিস্টরা আরো উৎসাহিত হবে আরো জীবাশ্ম খোঁজার জন্য। আর সেই খুঁজে পাওয়া জীবাশ্ম ভারতের বিভিন্ন মিউজিয়ামে রাখলে সেই জীবাশ্ম দেখতে বাইরের দেশ থেকে বাইরের দেশ থেকে টুরিস্ট আসবে এবং সেই টুরিস্টের থেকে আমাদের কিছুটা অর্থ লাভ হবে।
এটাই এই Vasuki indicus থেকে আমাদের লাভবান হওয়ার একটা পদ্ধতি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই রেখেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। জয় হিন্দ।